বগুড়া কারাগার থেকে মুক্তি পাওয়ার মাত্র 1.5 মাস আগের ঘটনা। যিনি এখন ইনসাফ পার্টির আহ্বায়ক, কি নাম, উনি গেছেন, সিঁড়িতে উঠতে উঠতে বলছেন সাক্ষাৎকার রুমে, স্যার, আমরা সিদ্ধান্ত নিয়েছি ইনসাফ পার্টি গঠন করব, Ahlehadeeth Andolon হবে ধর্মীয় দল আর ইনসাফ পার্টি হবে রাজনৈতিক দল। তো এইটুকু বলেছে, আর সঙ্গে সঙ্গে আমি বললাম, দেখো, আল্লাহ পাক কারোর অন্তরে দুটো কলব দেয়নি, এক কলবে ইনসাফ পার্টি আর এক কলবে Ahlehadeeth Andolon, এটা কি হবে? ও আমার উত্তর বুঝে গেছে, এক আয়াতেই শেষ। ও চলে গেল, তারপরে 10 দিন পরে আবার গেছে। উনি ভিড়ের মধ্যে আমার কাছে ঘেঁষতে পারছেন না। আমি এগিয়ে যেয়ে আমি সালাম দিলাম, মুসাফা করলাম, কি ব্যাপার ভাই, আপনি আসলেন আবার? তো দেখেন, এই যদি ইনসাফ পার্টি আপনি সমর্থন না দেন, তাহলে আপনাকে সারা জীবন জেলখানাতেই থাকতে হবে। আমি বললাম, ভাই, সারা জীবন জেলখানাতেই থাকবো, কিন্তু আদর্শচ্যুত হতে পারবো না। বলে আমি ভিতরে ঢুকে গেলাম। এর 1.5 মাস পরে আমি মুক্তি পেলাম। এই কথাটা আপনাদেরকেও বলছি, সারা জীবন জেলখানা থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু আদর্শচ্যুত হবেন না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের আন্দোলনকে কবুল করুন।